প্রিয় দর্শক, আপনারা জানেন যে বাংলাদেশে ভয়াবহ বন্যা অতিক্রম করতেছে 11টি জেলা, তার মাধ্যমে আমাদের নোয়াখালী জেলার সোনাইমুড়ীতে
আরো দূরে।
তারা নৌকা নিয়ে বিভিন্ন জায়গায় যায়, বিভিন্ন বাড়ি, রশিদপুর সহ মিয়াপুর, বড়বাজার, বিভিন্ন জায়গায়।
দূরে।
আমাদের ওই যে খালেদ, সাদ্দাম, ওই যে মাসুদ, তারপরে যে মানিক সহ আমাদের অনেক লোক, অনেক স্বেচ্ছাসেবক দল, যুব দল, আমাদের এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের সমন্বয়ে বিভিন্ন টিম কাজ করতেছে। কিন্তু অনেকে আছেন, উনি পারেন বন্যার্তদের 10 দিনে, 5 দিনে, 15 দিনের খাওয়া দিতে, কিন্তু ওনারা হেল্প করছেন না, তেমন সাড়া দিচ্ছেন না। এগুলো আমরা এগুলো ধিক্কার জানাই, কারণ অনেকে আছেন পারেন, কিন্তু উনি সাড়া দিতেছেন না। ওনারা এই বিপদের দিনে তারা পাশে দাঁড়াইতেছেন না। দয়া করে এখনও সময় আছে, বন্যার অবনতি হইতেছে, সবাইকে পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করি।
জি দর্শক, আপনারা দেখতেছেন যে এই অনবরত বৃষ্টি হচ্ছে, যে তো আসলে যেটা বলতাম সেটা হচ্ছে যে আপনারা জানেন যে নোয়াখালীতে অনেক শিল্পপতির অবস্থান এবং নোয়াখালী সোনাইমুড়ীতে তাদের জন্মস্থান হওয়ার কারণে নোয়াখালীবাসী এবং আপনারা জানেন যে 11টি জেলার মধ্যে বন্যা হচ্ছে, তার মধ্যে নোয়াখালী সোনাইমুড়িও বন্যার আওতায় ভুক্ত একটা এলাকা। এবং আপনারা জানেন যে প্রতিনিয়ত অনবরত বৃষ্টির কারণে পানি বাড়তেছে, পানির পরিমাণও বাড়তেছে। আমরা শুনেছি কালকেও কয়েকজন আমাদেরকে ফোনের মাধ্যমে বলে যে অনেক দুর্গম এলাকা আছে, অনেক গ্রাম আছে যেখানে এখনও কোনো ত্রাণ সহায়তা পৌঁছে নাই, তারা আমাদেরকে জানিয়েছে। তো আমরা সবার দৃষ্টি অবগত করতেছি, সবাই সবার অবস্থান থেকে, যাতে করে এই দুর্গম অঞ্চলে এই গ্রামগুলোর মধ্যে, অর্থাৎ যারা যারা দুর্গম এলাকায় আছে, এখনও নৌকা ছাড়া যাওয়া যায় না, অনেক পানি, ওই এলাকার মানুষগুলোকে সাহায্য সহযোগিতা এবং ত্রাণ নিয়ে যাওয়ার জন্য যে সামাজিক সংগঠনগুলো আছে তাদেরও দৃষ্টি আমরা আকর্ষণ করতেছি। ধন্যবাদ, আজকে এই পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো আপডেট নিয়ে। সেই সঙ্গে ভালো থাকবেন। আমি বিদায় নিচ্ছি। আমি সাংবাদিক জসিমউদ্দিন রাজ।